বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গোল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে। চলে আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের সালাদ পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল মা নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন আসসালামু আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম মান আনতুম তোমরা কারা কয় নাহনু আল মুতাবা খেলু না আলম্লাহ আমরা আল্লার উপর তাওয়াক্ষুল করছি তো তাওয়াক্ কুল করে যে বসে আছো তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায়দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা বেলা খাইলে একবার থেকে না রোজা দা ইয়া মানে বলে না রোজারা কি নাই খাইছি

আল্লাহর ওপর চাও খুলেছে নয় সুবল মোচা এখনই মসজিদ থেকে বের হয়ে যা এরপরে কোনোদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায় মসজিদ থেকে দাঁড়াবো এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লা এখন ঠিকেরা ফান্তাসির ফিল আর্দ নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে মেম্বার পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনা সদস্যরা ঢুকে যাবে ক্যান্টেনমেন্টে চিল্লা এখন ঠিক কিনা যার যেইখানে দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য ছোট মসজিদে বসে থাকা যাবে কোন যুবক মানুষ কর্মক্ষম মানুষ নামাজের পরে মসজিদে বসে বসে জিকির করা যাবে নামাজেতে সবচেয়ে বড় জিকির কামাই করা লাগবে না মেয়ে কোথায় গেলো ছেলে কোথায় গেলো ফ্যামিলির খোঁজখবর নেওয়ার দরকার আছে না চিল্লাই ছিল এরপর আল্লাহ বললেন ওয়াইদা রাম তিজা রোচন ও লাহনিং সদ্য ইলাইহা ওয়াতারাকু কা ইমা অনবী সাহাবারা কাফেলার পণ্যের লোভে কাফেলার পণ্য এসেছে মদিনায় শুনে আপনাদের জমার মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে সবাই চলে যায় এটা ঠিক করে নাই আমার কাছে এমন রিজিক আছে যেটা কখনো ফুরাবে না ঠিকই না এ একটা বুঝতে হলে দুই মিনিট খুব মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খারা করে ফেলে খরগোশ কিন্তু খুব খারাপ কান করে শোনে জানেন কানগুলো খরগোশের মতো খারাপ হয়েছে মনোযোগ আছে বিষ্ণুবী সাহেব ইসলাম মদিনাতে প্রথম যখন জুমার নামাজ পড়াতেন তখন আগে জুমার দুই রাখাত করে পরে দুইটা খুদবা দিতেন ঈদের নামাজের মতো ঈদের নামাজে আগে কি দুই রাখাত পরে খুদবা জুমার নামাজও ছিল এরকম আগে দুই রাখাত নামাজ পরে খুদবা বিশ্বনবী আগে দুই রাখাত নামাজ পড়িয়ে খুদবা দিচ্ছেন তখন মদিনায় দুর্ভিক্ষ খাবার দাবার নাই এক মাস আগে দেখাইয়াতুল খেলবি আল আনসারি নামক এক সাহাবিকে দিয়ে বিশ্বনবী সাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্যাদি আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে তারা খাদ্যের পণ্য নিয়ে মদিনাতে তখন দুর্ভিক্ষ খাবারের দাম দুই গুণ তিন গুণ খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে তখন বিশ্বনবী জুমার দুই নামাজ নামাজ করিয়ে খোদবা দিচ্ছিলেন কি করতেছিলেন আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজাতো ঢোল বাজিয়ে দিত ঢোলের আওয়াজ সবাই শুনে ওইখানে জড় হতো যার যত পণ্য কিনা কার পণ্য কিনে নিয়ে চলে যেত বিশ্ব নবী জুমার নামাজের ইমামতি করে দুইটা খোদ্া যখন দিবেন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বিশ্ব নবী মসজিদে নবীতে খোদ্া দিচ্ছেন খোদ্বার মাঝখানে বিশ্ব নবী তবলার আওয়াজ শুনতে পেলেন কিসের আওয়াজ বিশ্ব সহ সব সাহাবারা বুঝতে পেরেছে এক মাস আগে দিহিয়াতুল কালবি সাম দেশে যেই কাফেলা পাঠানো হয়েছে ওই কাফেলা খাবারের পণ্য নিয়ে মদিনার মধ্যে ঢুকেছে এখন মসজিদে কানা ঘুষা কিছু সাহাবি বলে না না বিশ্ব নবীর রেখে যাওয়া যাবে না অনেকে বলে আমরা না গেলে মুনাফিকেরা সব পণ্য কিনে ফেলবে আমরা খাবো কি কেউ কয় বসে থাকি কেউ কয় লজাই দু চারজন ওঠা শুরু সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সাহাবিরা ওঠা শুরু যেতে যেতে পেছন থেকে এক কাতার দুই কাতার তিন কাতার পুরো মসজিদে নবী খালি মাত্র বারো জন সাহাবা ছাড়া কয়জন কথা কন মাত্র বারো জন সাহাবা বিশ্ব সামনে বসে আছেন চার খালিফা জাবির ইবনে আবদুল্লাহ এরকম বারো জন সাহাবা বসে আছেন সব সাহাবারা পণ্য কেনার জন্য চলে গেল সাহাবারা ভাবলো নামাজ আসল নামাজ তো পরেই ফেলছে এখন খোদ্ সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন বিশ্বনবী দাঁড়িয়ে খোদ্ দিবে আর সাহাবা সেই খোদ ভাই বসে না থেকে কাফলার পণ্য করণের জন্য দৌড়াবে এটা সাহাবাদের জন্য শোভনীয় লয় শিল্লাখন ঠিক এই জন্য সাহাবাদেরকে ধমক দিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লায়া নাজিল করলেন ও ইদার আউ তিজারতান লাহানি আউ লাহবানি ফাদু ইলাইহা ওতারাকু কা কইমা ও নবি আপনার সাহাবাড়া দুনিয়ার পণ্য সামগ্রী দেখে আপনাকে জুমার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে রেখে তারা চলে যায় কুলমা ইংদাল্লাহারা ও নবী আপনি বলে দেন আমার কাছে এত বিশাল ধন ভান্ডার আছে সবার যত চাহিদা যত কামনা আছে সব যদি দিয়ে দে আমার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না সবচেয়ে বড় রিজিক দাতা কে চিল্লায় বলেন কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে জুমার নামাজে আগে আগে যেতে রাজি আছেন সময় মতো জুমার খদ্দা শুনতে রাজি আছেন তো খতিব সাহেবরা ঠিকঠাক মতো জুমার খদ্া দিবেন তো